আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
জি সাহেব, গাজীপুর বাংলাদেশ থেকে।
জি জি বলেন।
প্রশ্নটা হলো যে হানাফি সমাজে মসজিদে এই বিশেষ করে এই শীতের সময় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই কয়েকটা মাস ফজরের সময় তো সারা বছরই লেটে নামাজ পড়ে, কিন্তু এই কয়েকটা মাস আসরের সময় অনেক ই করে। আমার এখানে এখনো এই চল্লিশ মিনিট সময় থাকে, মানে আসরের নামাজের পর চল্লিশ মিনিট সময় থাকে মাগরিব হইতে।
হুম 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 জি।
এই অবস্থায় এই একাই নামাজ পড়লেও তৃপ্তি পাচ্ছি না, আর জামাতে যদি হয় তাও তৃপ্তি পাচ্ছি না।
হুম হুম।
তো এক সময় মানে করণীয়টা কি, আসলেই কি করতে পারি?
আপনার করণীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জি বলেছেন যে সাল্লি সালাত লিওয়াক্তিহা, এমনটা যদি হয় জালেম শাসকদের সম্পর্কে বলতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা ইউমিতুনা সালাতা আন আওকাতিহা, সালাতকে তারা মেরে দিবে, হ্যাঁ সালাতের প্রাণ নাশ করবে, মানে মানে ওয়াক্ত থেকে পার করে দিবে, ওয়াক্ত একবারে শেষ দিকে চলে যাচ্ছে। এমনটা যদি হয় তো কি করবে? সাল্লি সালাত লিওয়াক্তিহা, আউয়াল ওয়াক্ত নামাজ পড়ে না, প্রথম দিকে একাই পড়ে নেবেন, বাড়িতে পড়ে নেবেন। আউয়াল ওয়াক্ত আসর হচ্ছে যখন একটা আপনি কোনো কাঠি বা পাটকাঠি যে কোনো লকড়ি দাঁড় করেন, আপনি একটা পাটকাঠি দাঁড় করেন বা কোনো কিছু দাঁড় করেন, আর তাতে দেখবেন যে ছায়া তার সমপরিমাণ হয়েছে। দুপুরে মাথার উপর যখন সূর্য ছিল অতটুকু ছায়া যেটা ফাইউজ বল, ওইটুকু বাদ দিয়ে এক কাঠি সমান হয়েছে। আজকাল আসরের সালাতের সময় বাংলাদেশে, বাংলাদেশটি ছোট্ট দেশ, আমার যত অভিজ্ঞতা সেই অভিজ্ঞতায় বলছি যে পৌনে তিনটার মধ্যে হয়ে যায়। এই শীতকালে পৌনে তিনটাতে আসর হয়ে যায়। সেটা সাড়ে চারটায় বা সোয়া চারটে পড়বেন না মোটে না, তো আড়াই থেকে পৌনে তিনটায় সালাতের সময় হয়ে যায়। কোনো জায়গায় আড়াই হবে, কোনো জায়গায় পৌনে তিনটে, এর মধ্যে সালাতের সময় হয়ে যায়। কেউ যদি এত বিলম্ব করে সালাত আদায় করে যেমনটা বললেন, আর আসলেই করে, কারণ হানাফিদের কাছে দুর্বল হাদিসের ভিত্তিতে ফতোয়া হচ্ছে দুই কাঠি পরিমাণ হইতে হবে, এক কাঠি নয় দুই কাঠি পরিমাণ হইতে হবে, তাহলে যার ফলে এরকম বিলম্ব করে থাকে। তাহলে আপনি আউয়াল ওয়াক্ত নামাজ পড়ে নেন, আর তারপরে যদি আপনি সেই গ্রামে অবস্থান করছেন, তাদের আজান শুনলেন, তাহলে মসজিদে চলে যান, তাদের সাথে নামাজটা পড়ে নেন বিলম্বে, সেটা আপনার জন্য নফল হয়ে যাবে, সেটা আপনার জন্য নফল হয়ে যাবে। এইরকম ফজরের ক্ষেত্রেও ফজরে খুব বিলম্ব করে, সেই ক্ষেত্রে আউয়াল ওয়াক্ত আপনি ফরজ নামাজ পড়ে নেন, আর তারপরে সেখানে আসেন, আর যদি বেশি নেকি চান তাহলে চলে যাবেন তাদের জামাতে, আর সেটা দ্বিতীয় সালাতে আপনার নফল হয়ে যাবে। আল্লাহ তাআলা।